মুর্শিদাবাদের আন্দি গ্রাম। এই গ্রামের বাসিন্দা রইসুদ্দিন আহমেদ ও শাহাবুদ্দিন আহমেদ। রইসুদ্দিন আহমেদ কর্মরত ছিলেন বাঁকুড়া বাকিশল এ কে ইনস্টিটিউশনে এবং শাহাবুদ্দিন আহমেদ ছিলেন মুর্শিদাবাদের খড়গ্রামের সাদল অঞ্চল সাধারণ বিদ্যাপীঠের শিক্ষক। দুজনেই একাদশ দ্বাদশের পদার্থবিদ্যার শিক্ষক। গত তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ের পরে দুই ভাইয়ের মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। চাকরি বাতিল হয়েছে দুই ভাইয়েরই। কি করে চলবে সংসার, কে ধরবে পরিবারের হাল? চোখে মুখে শুধুই হতাশা আর উদ্বেগ নিয়ে প্রশ্নের উত্তর খুঁজছেন তারা। বাড়িতেও এখন উদ্বেগের ছবি।
অবশ্যই অনেক বেদনাদায়ক এবং আমাদের পক্ষে খুবই কষ্টের। কারণ হচ্ছে আমরা <clears throat> ছোটো থেকেই আন্দি হাই স্কুল এ থেকেই আমরা পড়াশোনা করেছি এবং বরাবরই আমরা আন্দি হাই স্কুলের টপারই ছিলাম। এবং এই যে <clears throat> এই নাই <clears throat> আমরা প্রাইমারি, তারপরে upper primary, nine ten, eleven twelve সবই কোয়ালিফাই করেছিলাম এবং তার মধ্যে ইলেভেন টুয়েলভটায় আমি বাঁকুড়ার বাকিশোল একে ইনস্টিটিউশনে জয়েন করি। এবার গত <clears throat> বছরের বাইশে এপ্রিল এটা শুনে তো পিলে চমকে গিয়েছিলো। আবার এই দেখুন, এই এপ্রিলে এইভাবে যা আকস্মিকভাবে যে এইভাবে রায়টা হবে, যেটা একবার আমাদের একরকম ভেঙে ফেলেছে মানসিকভাবে।
জানা গিয়েছে, বাবা মা, বোন, স্ত্রী সহ আট জনের সংসার। বৃদ্ধ বাবা মা দুজনেই অসুস্থ। সংসারের উপার্জনকারী দুই ভাই, দুজনেই একাদশ দ্বাদশের পদার্থবিদ্যার শিক্ষক। কিন্তু দুই ভাইয়ের জীবনেই নেমে এসেছে অন্ধকার। মুর্শিদাবাদের বড়োয়ার আন্দি গ্রাম। এই গ্রামের বাসিন্দা রইসুদ্দিন আহমেদ ও সাহাবুদ্দিন আহমেদ। রইসুদ্দিন আহমেদ কর্মরত ছিলেন বাঁকুড়া বাকিশল এ কে ইনস্টিটিউশনে এবং শাহাবুদ্দিন আহমেদ ছিলেন মুর্শিদাবাদের খড়গ্রামের সাদুল অঞ্চল সাধারণ বিদ্যাপীঠের শিক্ষক। গত তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ের পর দুই ভাইয়ের মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। চাকরি বাতিল হয়েছে দুই ভাইয়ের। কি করে চলবে সংসার, কে ধরবে পরিবারের হাল? চোখে মুখে শুধুই হতাশা আর উদ্বেগ নিয়ে প্রশ্নের উত্তর খুঁজছেন তারা।
দুঃখজনক যে হঠাৎ একটা প্রচণ্ড ঝড়ে এসে পুরো আমাদেরকে ধসিয়ে দেওয়ার মতো ব্যাপার হলো। যে একটা সাত বছর ধরে প্রায় শিক্ষকতা করেছি, এক ধরনের ইনকামের তো ব্যাপার আছেই, যে আমরা দুই ভাই হয়েছে কি এই বাড়ির মেন ইনকাম করতাম, আমাদের ইনকামেই সংসার চলতো। হঠাৎ ধরেন কি ইনকামটা শেষ হয়ে যাওয়ার পরে আর্থিক একটা তো অভাব হবেই। তার সঙ্গে সঙ্গে সবচেয়ে দুঃখজনক ধরেন কি বাবা মায়ের দিকে তাকাতেও পারছে না, কারণ একই বাড়ি থেকে দুটো ভাই চলে যাওয়াতে বাবা মা সবচেয়ে বেশি আহত হয়েছে। কারো দিকে ধরেন তাকাতে পারছে না, নিজেকে খারাপ লাগছে, কিন্তু কি হচ্ছে আজ পরিবারের জন্য আমাদেরকে নিজেকে শক্ত হয়ে থাকতে হচ্ছে। কারণ আমরা যদি ভেঙে পড়ি, বাবা মা বলেন, আমাদের মিসেসরা বলেন বা দিদিরা বলেন, সব নিয়ে ওরা ভেঙে পড়বে। তাই আমরা নিজেকে বাহ্যিকভাবে অনেকটাই শক্ত দেখাচ্ছি, আমাদের ভিতরটা হচ্ছে তো পুরো ছিন্ন ভিন্ন হয়ে গেছে।
মুর্শিদাবাদ থেকে কৌশিক অধিকারীর রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।